এখন বাজে রাত নয়টা, সোয়া নয়টা বেজে গেছে। কাসিফ আসছে মাদ্রাসা থেকে, ওকে এখন সেলুনে নিয়ে যাব চুল কাটার জন্য। কাসিফ আমার জন্য ওয়েট করতেছে। কাসিফ কই? খালি আছে?
ছুটিতে
এটা খুলে ভালো। অনেকক্ষণ সিরিয়াল ছিল, ওয়েট করতেছিলাম, এখন বসলো চুল কাটতে।
দোকানটা একবারে সোলো হয়ে গেছে।
ওরে একদম মানে ওয়ান করে দাও, মাদ্রাসা তো হ্যাঁ পুরাটাই ওয়ান করে দাও।
লালটা দো, লালটা দো, লালটা দো।
মাদ্রাসা যেহেতু পড়ে সেহেতু ওর প্রতি সপ্তাহে চুল কাটতে হয়। অনেক বড় হয়ে গেছে চুলগুলা।
হ্যাঁ, বিশাল বিশাল বড় হয়ে গেছে।
আজকে প্রায় বিশ দিন ধরে কাটাকাটি মানে কাটবো বলতেছি, কিন্তু কাটতে পারতেছি না, সুযোগ সুযোগ পাইতেছে না পড়ার।
এই মেয়ে ছিল কি হয় আপনার? এই মেয়ে ছিল কি হয়?
চাচা সবসময় আমারই আইসা কাটাই নিতে হয়।
রিয়েলে আর কখনো ওয়াশ করবো না। আমি তোমার একটা তোমার জায়গায় শিখাই তোমার
কাসিফের পিছনটা একটু দেখাই, ঘুরো ঘুরো।
আবার আসতে তোমার শিখাবো।
কাসিফ ছোট ছোট চুল রাখলে এখন ভালো লাগে, আর ছোটবেলা সবসময় চুল বড় রাখতাম, এখন যেহেতু মাদ্রাসায় পড়ে এই জন্য চুলগুলা কেটে রাখতে হয়।
কিছু কিছু ভাই তোমার তোমার আমাদের সহজ আর বহুত কঠিন। আমি কিছু ক্লাস আছে না
সাধারণত ওর চুল এখন বড় রাখি না, তারপরও অনেক সময় বড় হয়ে যায়। ওর চুলগুলা তাড়াতাড়ি বড় হয়ে যায়।
তোমাকে আমি একটা কথা বলি সবসময়, যখন আমি কাজ করি বা যখন সাহায্য কাজ করবা, কাজগুলো ফলো করবা।
পুরা শেষ।
দিছো না দেশেরা ওয়ান দিবা, ওয়ান দিয়ে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে সুন্দর এই ফিরে আবার সব দিকে রাউন্ড দিবে।
এখন অনেক সুন্দর লাগতেছে। এতদিন আমার নিজেরই অস্থির লাগছে তোমার চুল দেখা,
আরে জিরো পয়েন্ট ফাইভ দিছো না, হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ দিয়ে সেটা মিলাই দিছে সেটা।
এখন সুন্দর লাগতেছে না?
তারপরে চুল দিলে বোধ হয় বুঝে।
ওর চুল তাড়াতাড়ি বড় হয়ে যায়।
কি ভালো, রোদ ভালো।
কি করতে দিব?
উম ঘুমায় পড়তেছে নি।
আপনার কিছু করলে আমাকে আবার আসতে সমস্যা নাই।
খাম।